যুক্তরাজ্যে সড়ক নিরাপত্তা আইন নিয়ে বড় ধরনের পরিবর্তনের পরিকল্পনা করছে ব্রিটিশ সরকার। প্রস্তাব অনুযায়ী সত্তর বছরের বেশি বয়সী চালকরা বাধ্যতামূলক চোখের পরীক্ষায় ফেল করলে আর গাড়ি চালাতে পারবেন না। ব্রিটিশ সংবাদ মাধ্যমের এক প্রতিবেদনে বলা হয়েছে, প্রায় দুই দশকের মধ্যে এটি হতে পারে ড্রাইভিং নিয়মে সবচেয়ে বড় সংস্কার। পরিকল্পনায় আরও রয়েছে ইংল্যান্ড ও ওয়েলসে মদ্যপ অবস্থায় গাড়ি চালানোর সীমা কমানো, যাত্রী সিট বেল্ট না বাঁধলে চালকের লাইসেন্সে পয়েন্ট কাটা এবং বিমাহীন গাড়ি চালানোর জন্য আরও কঠোর শাস্তি। এসব পদক্ষেপ আসন্ন শরতে প্রকাশিত হতে যাওয়া নতুন রোড সেফটি স্ট্র্যাটেজির অংশ হবে। সরকারি সূত্র বলছে, এটি হবে দুই হাজার ছয় সালের রোড সেফটি অ্যাক্টের পর সবচেয়ে বড় সংস্কার। তথ্য অনুযায়ী গত বছর সড়ক দুর্ঘটনায় এক হাজার ছয়শো তেত্রিশ জন মারা গেছেন এবং প্রায় আঠাশ হাজার জন গুরুতর আহত হয়েছেন। গড়ে প্রতি আঠারো মিনিটে একজন দুর্ঘটনার শিকার। দুই হাজার থেকে দুই হাজার দশ সালের মধ্যে গুরুতর দুর্ঘটনার সংখ্যা প্রায় অর্ধেকে নেমে এলেও পরে আবার প্রায় বিশ শতাংশ বেড়েছে। সরকার মনে করছে, সিট বেল্ট ব্যবহারের গুরুত্ব ও মদ্যপ গাড়ি চালানো এড়ানোর মতো বার্তাগুলো আগের মতো কার্যকর নেই। পাশাপাশি ড্রাগ নিয়ে গাড়ি চালানো এবং বয়স্ক চালকদের স্বাস্থ্যগত সমস্যা উপেক্ষা করে গাড়ি চালানো উদ্বেগ বাড়াচ্ছে। এক করোনারের প্রতিবেদনে বলা হয়েছে, চোখের সমস্যায় ড্রাইভিং নিয়ে যুক্তরাজ্যের আইন ইউরোপে অন্যতম শিথিল, কারণ এখানে চালকদের নিজেদেরই সমস্যা জানতে হয়। দুই হাজার দশ সালের পর থেকে ষাট বছরের বেশি বয়সী চালকদের কারণে প্রাণঘাতী বা গুরুতর দুর্ঘটনা সাতচল্লিশ শতাংশ বেড়েছে। নতুন পরিকল্পনা অনুযায়ী সত্তর বছরের বেশি চালকদের লাইসেন্স নবায়নের সময় প্রতি তিন বছরে একবার চোখের পরীক্ষা বাধ্যতামূলক করা হবে। ডিমেনশিয়া সহ অন্যান্য রোগের জন্য স্বাস্থ্য পরীক্ষা চালু হতে পারে। সিট বেল্ট না পরলে বর্তমানে চালকের তিন পেনাল্টি পয়েন্ট কাটা হয় এবং আদালতে সর্বোচ্চ পাঁচশো পাউন্ড জরিমানা হয়। যাত্রী সিট বেল্ট না পরলে তার লাইসেন্স থেকে দুই পয়েন্ট কাটা যাবে। তথ্য বলছে, সড়ক দুর্ঘটনায় নিহতদের মধ্যে সিট বেল্ট না পরার হার দুই হাজার চোদ্দ সালের একুশ শতাংশ থেকে দুই হাজার তেইশ সালে পঁচিশ শতাংশ এ পৌঁছেছে, আর পেছনের সিটে এই হার চল্লিশ শতাংশ। দুই হাজার বিশ সালে সিট বেল্ট না পরা অবস্থায় মৃত্যুর সংখ্যা ছিল একশো বিয়াল্লিশ, যা দুই হাজার তেইশ সালে বেড়ে হয়েছে একশো একাশি। জানা যায়, সরকার ইংল্যান্ড ও ওয়েলসে মদ্যপ গাড়ি চালানোর সীমা স্কটল্যান্ডের মতো প্রতি একশো মিলিমিটার শ্বাসে বাইশ মাইক্রোগ্রামে নামিয়ে আনার পরিকল্পনা করছে। এছাড়া ড্রাগ ড্রাইভিং মামলায় প্রমাণ হিসেবে রক্ত পরীক্ষার বদলে সরাসরি রাস্তার ধারে সালাইভা টেস্ট ব্যবহারের সুযোগ দেওয়া হবে। গত দশ বছরে ড্রাগ গ্রহণ করে গাড়ি চালানোর সময় নিহত চালকের সংখ্যা আটাত্তর শতাংশ বেড়েছে। অন্য প্রস্তাবের মধ্যে রয়েছে বিমাহীন গাড়ি চালানোর শাস্তি বাড়ানো এবং স্বয়ংক্রিয় নম্বর প্লেট শনাক্তকরণ ক্যামেরায় ধরা না পড়া ঘোস্ট প্লেট নিয়ন্ত্রণে আনা। সরকারি এক সূত্র জানিয়েছে, প্রতি আঠারো মিনিটে একজন মানুষের মৃত্যু বা গুরুতর আহত হওয়া মেনে নেওয়া যায় না। পরিবারগুলোর ওপর এর প্রভাব ভয়াবহ। আমরা চুপচাপ বসে থাকতে পারি না। এ এ প্রেসিডেন্ট এডমুন্ড কিং বলেছেন, এ ধরনের কৌশল অনেক আগেই চালু হওয়া উচিত ছিল। এদিকে বাংলাদেশি কমিউনিটির অনেকের মতে, যুক্তরাজ্যের এই নতুন সড়ক নিরাপত্তা পরিকল্পনা কিছু ক্ষেত্রে প্রয়োজনীয় হলেও এটি বিশেষ করে বয়স্ক বাংলাদেশি ড্রাইভারদের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতে পারে। অনেক প্রবাসী বয়স্ক বাংলাদেশি আছেন যারা ট্যাক্সি বা প্রাইভেট হায়ার ভেহিকল চালিয়ে জীবিকা নির্বাহ করেন। বাধ্যতামূলক চোখের পরীক্ষা ও স্বাস্থ্য পরীক্ষায় ফেল করলে তারা লাইসেন্স হারাতে পারেন, যা সরাসরি তাদের আয়ের ওপর প্রভাব ফেলবে। বিশেষ করে যারা দীর্ঘদিন ধরে এই পেশায় আছেন তাদের জন্য এটি মানসিক চাপও সৃষ্টি করতে পারে। তবে কমিউনিটির কিছু সদস্য এই পদক্ষেপকে স্বাগত জানিয়েছেন। তাদের মতে, চোখের দৃষ্টি বা শারীরিক সক্ষমতা কমে গেলে সড়কে দুর্ঘটনার ঝুঁকি বাড়ে, আর নিরাপত্তা সবার আগে আসা উচিত। অনেকেই মনে করছেন নতুন আইন মেনে চললে সড়ক দুর্ঘটনা কমবে এবং চালক ও যাত্রী উভয়ের নিরাপত্তা বাড়বে।